সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাগৃহ থেকে রাজ্য প্রশাসন এবং পুলিশ আধিকারিকদের স্থির নির্দেশ দিয়েছেন যে রাজ্য জুড়ে যে সমস্ত কর্পোরেশন এবং পৌর এলাকা জুড়ে বিভিন্ন ফুটপাত দখল করে ফুটপাত জুড়ে হকার রাজ শুরু হয়েছে, সেই হকার রাজের বিরুদ্ধে রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিতে চলেছে। বেআইনি হকারদের দ্রুতই উচ্ছেদ করে ফুটপাত ফের পথচারীদের জন্য মুক্ত করে দেওয়া হবে। আর সেই বক্তব্যের পর গত বাহাত্তর ঘন্টা ধরে রাজ্য জুড়ে প্রশাসন এবং পুলিশ আধিকারিকেরা একযোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে দফায় দফায় অভিযান করে একাধিক জায়গার ফুটপাত থেকে সরিয়ে দিয়েছে বেআইনিভাবে যে সকল হকারেরা ফুটপাত দখল করে দিনের পর দিন ব্যবসা চালাচ্ছেন তাদেরকে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ইতোমধ্যে বেশ কতগুলি প্রশ্ন উঠেছে। হকারদের তরফে যেমন উঠেছে স্থানীয় নেতাদের টাকা দেওয়ার দাবি, যদিও সেই দাবি হকারদের তরফে ওঠার অনেক আগেই সোমবার খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও স্বীকার করেছেন যে এই হকারদের বসাবার ক্ষেত্রে আসল চালক হচ্ছে তারই দলের কাউন্সিলররা, নেতা নেত্রীরা। তারাই টাকার বিনিময়ে ফুটপাত জুড়ে প্রত্যেক দিন ব্যাঙের ছাতার মতন একের পর এক হকার বসিয়ে চলেছেন, যার জেরে সত্যি শহর বড্ড দৃষ্টিকটু হয়ে গেছে। আর এই বড় দৃষ্টিকটু শহরকে এবার দৃষ্টিমধুর অর্থাৎ সুদৃশ্য করার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন যোগী আদিত্যনাথের থেকে বুলডোজার ভাড়া নিয়ে সেই বুলডোজার কলকাতার রাস্তায় চালালেন, তখন মঙ্গলবার থেকে সারা রাজ্যের মানুষের বুক ছ্যাঁত করে কেঁপে উঠল। রাজ্যের মানুষ বলতে শুরু করলো, তাহলে বুলডোজার বাবা যোগী আদিত্যনাথের থেকে অবশেষে বুলডোজার ভাড়া নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যে শহুরে ভোট লোকসভা নির্বাচনে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, সেই শহুরে ভোটের কাছে সূক্ষ্ম সংকেত পৌঁছাবার জন্যেই অনেক রাজনৈতিক বিশ্লেষকদের মত এই হকার উচ্ছেদ অভিযান। যদিও হকার উচ্ছেদ অভিযান প্রাইমারি হলেও সেকেন্ডারি কন্ডিশন ছিল যে রাজ্য জুড়ে এবং বিশেষ করে বিধাননগর রাজারহাট জুড়ে যেভাবে সরকারি জমি বেআইনিভাবে দখল হচ্ছে তা দ্রুতই প্রশাসন এবং পুলিশকে একযোগে দখল মুক্ত করারও নির্দেশ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী দিয়েছিলেন। যদিও সেই সরকারি জমি এখনো পর্যন্ত দখল মুক্ত করার যে অভিযান তা শুরু না হলেও রাজ্যের বিভিন্ন টাউন এবং কলকাতা শহরের ফুটপাত জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা প্রত্যেক দিন বেড়ে চলা হকার উচ্ছেদ অভিযান কিন্তু শুরু হয়েছে তিন দিন হলো। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা নতুন সম্ভাবনা উঠে এসছে, তা হচ্ছে গত চোদ্দ বছর ধরে রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসছে এবং যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে দু হাজার বাইশ সালে যা খুব নগ্নভাবে আমাদের সামনে উঠে আসে তা হচ্ছে চাকরি চুরির ঘটনা। এসএসসির চাকরি দুর্নীতি, কর্পোরেশনের চাকরি দুর্নীতি, রেশনের চাল চুরি, আয়লার ত্রিপল চুরি, গরু পাচার, কয়লা চুরি সহ যেখানে একগুচ্ছ চুরির অভিযোগ রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেখান থেকে দাঁড়িয়ে এই সরকারি জমি দখল মুক্ত করার অভিযান যখন প্রশাসন এবং পুলিশ একযোগে শুরু করবে এবং যেখানে স্থির নির্দেশিকা রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়ে রেখেছেন যে তিনি কোনো কেষ্ট বিষ্টুকে রেয়াত করবেন না, এমনকি তার দলের নেতা নেত্রীরাও যদি সরকারি জমি বেআইনিভাবে দখল করার ক্ষেত্রে যুক্ত থাকেন তাদেরকেও রেয়াত করা হবে না, তাদেরও স্থান হবে শ্রীঘরে। সেখান থেকে দাঁড়িয়ে রাজ্যের মানুষ নতুন একটি আশঙ্কা করছে। এবার কি ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মানুষ শুনতে চলেছে সরকারি জমি চুরি? কারণ রাজ্যের মানুষ গত চোদ্দ বছর পুকুর চুরি, অর্থাৎ পুকুর বেআইনিভাবে ভরাট করে সেখানে আবাসন নির্মাণের অভিযোগ দফায় দফায় শুনেছে, যা রাজ্য জুড়ে পুকুর চুরি নামে খ্যাত। এবার সেই পুকুর চুরির চেয়ে আরও বড় রাজ্যে সরকারি জমি চুরির অভিযোগ কি উঠতে চলেছে এবার তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের বিরুদ্ধে? আর এই নিয়েই হবে আজকে আশীর্বাদ দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দু পা এগিয়ে এক পা পিছিয়ে বর্তমান পরিস্থিতিকে ম্যানেজ করার চেষ্টা করছেন। আলোচনা হবে সরকারি জমি চুরি যদি এই ঘটনা সামনে আসে তাহলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আরও কতটা চাপে পড়তে চলেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু এই আলোচনা এগোনোর আগে আপনাদের একটা কাজ করতে হবে, তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারেই ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, সম্পূর্ণ প্রতিবেদনটা শুনুন, আপনার কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সে। আপনারা প্রতিবেদন শুনছেন কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন না আপনাদের মতামত। আপনাদের মতামত আশীর্বাদ দ্য ট্রুথের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, তা পজিটিভ হোক বা নেগেটিভ, যা ইচ্ছা যা মন চায় সেটা অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে। আর এপিসোডটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, বন্ধু বান্ধব নিকট আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন, নিজের সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্মগুলিতেও। আর এই সব কিছু নেই, চলুন আর কথা না বাড়িয়ে আলোচনায় এগোনো যাক। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যাকে সারা দেশ জুড়ে বুলডোজার বাবা বলে বিভিন্ন সময় সমালোচনা করা হয়, সেই বুলডোজার বাবা যোগী আদিত্যনাথের থেকে বুলডোজার ধার নিয়ে লোকসভা নির্বাচনের পর আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং আমাদের রাজ্যের শাসক দলের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহর এবং রাজ্যের বিভিন্ন টাউনের রাস্তায় নামালেন বুলডোজার। রাতারাতি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো কুড়ি বছর, কেউ পনেরো বছর, কেউ দশ বছর, আবার কেউ করোনার পর লকডাউনের জেরে চাকরি হারিয়ে সদ্য ফুটপাতে ব্যবসা করে নিজের রুটি রুজি পরিবারের পেট চালাচ্ছিলেন, সেই হকারদের হকিং স্টল ভেঙে গুঁড়িয়ে দেওয়া শুরু করলেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে যখন দুদিন ধরে রাজ্য জুড়ে বেশ ঘোরালো পরিস্থিতি তৈরি হয়েছে, উঠতে শুরু করেছে একের পর এক প্রশ্ন, তখন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং একই সঙ্গে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা দাবার চালের মতন নতুন রণকৌশল নিলেন। দাবার চালে একটি স্ট্র্যাটেজি খুব উল্লেখযোগ্য, তা হলো দু পা এগিয়ে এক পা পিছিয়ে। অর্থাৎ এই হকার উচ্ছেদকে কেন্দ্র করে সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর যেভাবে রাজ্য প্রশাসন এবং পুলিশ একযোগে একের পর এক দু পা এগিয়ে গেছিল হকার উচ্ছেদকে কেন্দ্র করে, ঠিক তেমনটাই বৃহস্পতিবার ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বার নবান্ন সভাগৃহ থেকেই সাংবাদিক বৈঠক করলেন এবং তিনি স্পষ্ট জানালেন দু পা বড্ড বেশি এগিয়ে যাওয়া হয়েছে, একটু ধীরে চলতে হবে এবং তাই তার প্রশাসন এই হকার উচ্ছেদকে কেন্দ্র করে এক পা পিছিয়ে আসছে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই এবার মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শহরের ভোটকে ফের তৃণমূল কংগ্রেসের ইভিএমমুখী করার লক্ষ্যে যে অভিযান শুরু করেছিলেন, সেই অভিযান আরও দ্রুততার সঙ্গে এবং আরও স্বচ্ছতার সঙ্গে করার জন্য গড়লেন পাঁচ সদস্যের একটি কমিটি। এই পাঁচ সদস্যের কমিটি এবার রাজ্য জুড়ে বিভিন্ন পৌরসভা এবং বিভিন্ন কর্পোরেশন, একই সঙ্গে বিভিন্ন পঞ্চায়েত এলাকার সঙ্গে যুক্ত শহর, টাউন এবং কলকাতা এবং বৃহত্তর কলকাতা শহর জুড়ে ছড়িয়ে থাকা বিভিন্ন ফুটপাতে হকারদের নিয়ে সমীক্ষা করবে এবং সেই সমীক্ষাকে কেন্দ্র করে কাদের উচ্ছেদ করা হবে এবং কাদের রাখা হবে তার একটি সঠিক দিশা নির্দেশ করবে। একই সঙ্গে যাদের উচ্ছেদ করা হবে তাদের তার বদলি কোথায় নতুন স্টল দেওয়া হবে তারও ব্যবস্থা তারা করবেন। আর এই সব কিছুর মধ্যে থেকে একটি বিষয় এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই উঠে এসছে, তা হচ্ছে তিনি বুলডোজার রাজের একেবারেই বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টই বলেছেন বাংলার সংস্কৃতি বুলডোজার সংস্কৃতি নয়। যদিও একই সঙ্গে তিনি বলেছেন যদিও বেআইনি হকার যেভাবে প্রত্যেক দিন শহরের ফুটপাতে বেড়ে চলেছে তাও একেবারেই রাজ্য প্রশাসন বরদাস্ত করবে না এবং তার জন্য কঠোর পদক্ষেপ নেবে। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তিনি বলেছেন শহর এবং শহরকেন্দ্রিক টাউন জুড়ে যেভাবে বেআইনি পার্কিং বেড়ে চলেছে, যে পার্কিংগুলি তিনি সরাসরি নাম করে বলেছেন bjp নেতাদের দ্বারাই চালিত, আবার তিনি একই সঙ্গে বলেছেন তৃণমূল কংগ্রেসের নেতারাই bjp র নেতাদের হাতে তুলে দিয়েছে পার্কিং এলাকাগুলি এবং বেআইনিভাবে তারা সেই পার্কিংগুলি চালাচ্ছে, সেই সমস্ত পার্কিং ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখান থেকে একটা বিষয় উঠে আসছে, চব্বিশের লোকসভা নির্বাচনে যে শহুরে ভোট তৃণমূল কংগ্রেস থেকে বিমুখ হয়েছে, সেই শহুরে ভোটকে ফেরাবার লক্ষ্যেই অনেক রাজনৈতিক বিশ্লেষকের মত এই বুলডোজার অভিযান অর্থাৎ হকার উচ্ছেদ কিন্তু এর মধ্যে হিতে বিপরীত হতে পারে। অর্থাৎ রাজনৈতিক সমীক্ষকদের মত, শহুরে ভোটাররা হয়তো আরও বেশি করেই তৃণমূল বিমুখ হতে পারে এই ঘটনাকে কেন্দ্র করে, যেখানে ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর হাতে গোনা মাত্র এক বছর নমাস দেরি। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে Ashirban দ্য ট্রুথে নতুন একটি প্রেডিকশন করতে চলেছি আমরা। তা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলছেন সরকারি জমি যারা বেআইনিভাবে দখল করে রেখেছে তা দখল মুক্ত করতে হবে, আর এই কাজের জন্য তিনি কোনো কেষ্ট বিষ্টুকে রেয়াত করবেন না। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী যারাই এই সরকারি জমি দখলের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে ধরে সোজা জেলে পুরে দেওয়ারও নির্দেশ তিনি দিয়েছেন। ইতোমধ্যে এক তৃণমূল নেতা জেলেও গেছেন। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আরও একটা প্রশ্ন উঠছে, তা হচ্ছে সরকারি জমি মুক্ত করতে গিয়ে আগামী দিনে রাজ্যের মানুষ আবার হয়তো দেখতে চলেছে নতুন কোনো দুর্নীতির ঘটনা। গত বাহাত্তর ঘন্টা ধরে যখন রাজ্য জুড়ে বিভিন্ন পৌর এলাকায় ফুটপাত হকারদের দখলমুক্ত করার জন্য অভিযানে নেমেছে রাজ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন একযোগে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিষয় উপলব্ধি করতে পেরেছেন যে দ্রুততার সঙ্গে যদি এই হকার উচ্ছেদ করা হয় তাহলে হিতে বিপরীত হতে পারে। এমনিতে চব্বিশের লোকসভা নির্বাচনের জেরে যে ফলাফল সামনে এসেছে এবং সেই ফলাফলের পর সমীক্ষায় যা দেখা গেছে তাতে প্রকাশ পেয়েছে যে রাজ্য জুড়ে একশো একুশটি পৌর এলাকার মধ্যে ঊনসত্তরটি এলাকায় পিছিয়ে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সোজা কথায় এগিয়ে রয়েছে bjp. আর ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যদি সেই পিছিয়ে থাকা পৌরসভা এলাকাগুলিতে শাসক দলকে লিডিং পজিশনে পৌঁছাতে হয়, তাহলে শাসক দলের সামনে রয়েছে একাধিক পদক্ষেপ নেবার চ্যালেঞ্জ, যার শুরুটা হয়েছে রাজ্য জুড়ে বিভিন্ন পৌরসভা এলাকার ফুটপাত দখল করে থাকা হকারদের উচ্ছেদের মধ্যে দিয়ে। এইবার আসি মূল আলোচনায়, তা হচ্ছে এই হকার উচ্ছেদকে কেন্দ্র করে গত বাহাত্তর ঘন্টা ধরে রাজ্য জুড়ে একাধিক প্রশ্ন উঠেছে। ইতোমধ্যেই রাজ্যের প্রধান বিরোধী দল bjp র তরফে স্পষ্ট জানানো হয়েছে তারা এই মুহূর্তে এই বিষয়ে কোনো মন্তব্য করবে না। তারা মন্তব্য করবে এক মাস দেখে, এক মাস পর। অর্থাৎ এখান থেকেই একটা আশঙ্কা তৈরি হচ্ছে, তাহলে কি রাজ্যের মানুষ এবার প্রত্যক্ষ করতে চলেছে নতুন কোনো চুরির ঘটনা? আর যে চুরির ঘটনায় সরাসরি যুক্ত থাকবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারেই সোমবারে এবং বৃহস্পতিবার দুবারের প্রেস কনফারেন্সে একটা বিষয় একেবারেই স্পষ্ট করেছেন, রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ফুটপাত দখল করে যে হকার রাজ তৈরি হয়েছে তার জন্য অন্যতম অভিযুক্ত তারই দলের নেতা, মন্ত্রী, কাউন্সিলররা।
তাদের উঙ্গুলি হিলন এবং তাদের টাকার লোভের জেরেই রাজ্য জুড়ে বিভিন্ন টাউন এবং খোদ কলকাতা শহরের ফুটপাত জুড়ে এইভাবে ব্যাঙের ছাতার মতন বেড়ে চলেছে হকারেরা। আর সেই হকারদের এবার নিয়ন্ত্রণ করা দরকার। আর সেই হকারদের নিয়ন্ত্রণ করতে গেলে প্রথম দরকার তৃণমূল কংগ্রেসের দলীয় নেতা নেত্রী এবং কাউন্সিলরদের লোভ সম্বরণ করা, যা সোমবারও তৃণমূল নেত্রী বলেছেন এবং বৃহস্পতিবারও তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী এবং রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন। কিন্তু এক্ষেত্রে যে পাঁচজনের কমিটি তৃণমূল নেত্রী গড়েছেন, সেই পাঁচজনের কমিটির মধ্যে রয়েছেন তিন মন্ত্রী ববি হাকিম, অরূপ বিশ্বাস, মলয় ঘটক এবং সঙ্গে রয়েছেন কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ এবং রয়েছেন মেয়র পারিষদ দেবাশিস কুমার। এই পাঁচজন ব্যক্তির বিরুদ্ধে গত চোদ্দ বছরে দফায় দফায় উঠেছে একাধিক দুর্নীতির অভিযোগ। এই পাঁচজন যে কমিটিতে আছেন, যারা সমীক্ষা করে আগামী দিনে এই হকার সমস্যা দূরীকরণ শুধু নয়, সুষ্ঠু সমাধান করবেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় আশাবাদী। এই পাঁচজনের কমিটির এই পাঁচজন ব্যক্তির বিরুদ্ধে দফায় দফায় একাধিক দুর্নীতির অভিযোগ শুধু নয়, কাটমানি নেওয়া পর্যন্ত অভিযোগ রয়েছে। এমনকি এই পাঁচজনের এলাকাতেই সবচেয়ে বেশি হকার উচ্ছেদের ঘটনা গত তিন দিন প্রত্যক্ষ করছেন রাজ্যের মানুষ। অর্থাৎ যেখানে হকারেরা অভিযোগ করছেন যে তারা স্কোয়ার ফিট পিছু টাকার বিনিময় বা একটি টিনের চালা লাগাবার জন্য কেউ পাঁচ হাজার, কেউ সাত হাজার, কেউ চব্বিশ হাজার টাকা অবধি দিয়ে সেই ফুটপাতের অংশে বসে ব্যবসা করছেন এবং তারা বলছেন সেই টাকা তারা দিয়েছেন স্থানীয় রাজনৈতিক দলের নেতাকে। সেখান থেকে দাঁড়িয়ে সরাসরি প্রশ্ন উঠছে, এই স্থানীয় নেতারা কারা? গড়িয়াহাট হাতিবাগানের স্থানীয় নেতারা কারা? অবশ্যই নাম না বললেও সরাসরি ইঙ্গিত স্পষ্ট, এই স্থানীয় নেতারা হচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরেরাই। যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও স্বীকার করেছেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে সরকারি জমি বেআইনিভাবে যারা দখল করে রেখেছে, শুরুতেই বললাম না আগামী দিনে কি নতুন কোনো চুরির ঘটনা রাজ্যের মানুষ প্রত্যক্ষ করতে চলেছে? অবশ্যই। একটা বিষয়, রাজ্য bjp বলেছে এক মাস পর তারা এ বিষয়ে মন্তব্য করবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে শহুরে ভোট ফের তৃণমূলমুখী করার জন্য এই ধরনের উচ্ছেদ অভিযান বা শহরকে সুন্দর করার জন্য সাফাই অভিযানে নেমেছেন। এবার এই সাফাই অভিযান করতে গিয়ে শুরুতেই তিনি স্বীকারও করেছেন এর সঙ্গে একটা বড় অংশই যুক্ত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। সরকারি জমি যে বেআইনিভাবে দখল হয়েছে রাজারহাট বিধাননগর জুড়ে, সেক্ষেত্রে দেখতে গেলে দেখা যাবে সব ক্ষেত্রেই সরাসরি যুক্ত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, কাউন্সিলর, মন্ত্রী, বিধায়ক, সাংসদেরা। এবং তারও মধ্যে একটা অল্প অংশে দেখা যাবে bjp র স্থানীয় নেতা, কাউন্সিলর, সাংসদ, বিধায়কেরা যুক্ত। অর্থাৎ এখান থেকেই স্পষ্ট যে রাজ্য জুড়ে যদি সরকারি জমি দখলমুক্ত করতে হয়, সেই দখল হবার পেছনে সরাসরি যুক্ত রয়েছেন তৃণমূল কংগ্রেসেরই নেতা নেত্রীরা। যেমনটা ধরুন বর্ধমান পৌরসভার ঘটনা। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান নিজে বলছেন তিনি গত তিন বছর ধরে বর্ধমান পুরো এলাকা জুড়ে এই ধরনের হকারদের উচ্ছেদ করার জন্য একাধিকবার পদক্ষেপ নিয়েছেন। দফায় দফায় তিনি নোটিশ জারি করেছেন, মাইকিং করেছেন, এমনকি তিনি হকারদের হকিং স্টল বরাবর গিয়ে একের পর একজনকে তিনি বলেছেন যে তারা যেন বেআইনি স্টলগুলি ওখান থেকে সরিয়ে নেয়, কিন্তু তাতে কাজের কাজ কিছু হয়নি। তিনি স্পষ্ট বলেছেন তিনি যারই গায়ে হাত দিতে গেছেন তারা কেউ না কেউ সঙ্গে সঙ্গেই বলেছেন তারা কোনো না কোনো প্রভাবশালী বা ক্ষমতাশালী রাজনৈতিক নেতা নেত্রী বা এলাকার কাউন্সিলর, সাংসদ, বিধায়কদের সঙ্গে তারা যুক্ত, তাদের নির্দেশ মতোই তারা ওখানে হকিংয়ের স্টল দিয়েছে। অর্থাৎ এখান থেকেই স্পষ্ট বর্ধমান পৌরসভার চেয়ারম্যান বলছেন তিনি হকারদের তুলতে গেলে তাকে এইভাবে প্রভাবশালীদের সঙ্গে হকারেরা যুক্ত থাকার জেরে বাধা পেতে হয়েছে। আর এবার দেখার রাজ্যের মুখ্যমন্ত্রী হকার উচ্ছেদকে কেন্দ্র করে যেভাবে নিজের দলের নেতা মন্ত্রী কেষ্ট বিষ্টুকে রেয়াত না করার কথা বলেছেন, সেখান থেকে দাঁড়িয়ে রাজ্য প্রশাসন এবং পুলিশ একযোগে কজন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীকে জেলে পড়ে। শুধু তাই না, সরকারি জমিও একটা বড় ব্যাপার। সরকারি জমি যা বেআইনিভাবে রাজারহাট বিধাননগর পৌর এলাকা জুড়ে এবং বিশেষ করে আসানসোল, দুর্গাপুর, বর্ধমান এই এলাকা জুড়ে দখল হয়ে রয়েছে, তা যদি দখলমুক্ত করতে হয় তাহলে অবশ্যই সরাসরি সেখানে টিকিতে টান পড়তে চলেছে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীদের। কারণ হচ্ছে একটি সরকারি জমি বেআইনিভাবে দখল করার পেছনে প্রথমত স্থানীয় তৃণমূল বা bjp বা কংগ্রেস নেতার হাত থাকলেও তাদের আসলে মাথায় সবচেয়ে বড় হাত থাকে স্থানীয় বিধায়ক এবং সংসদীয় ক্ষেত্রের সাংসদের। অর্থাৎ সেই সরকারি জমি এখন যদি দখল মুক্ত করতে হয় তাহলে অবশ্যই আগামী দিনে রাজ্যের মানুষ প্রত্যক্ষ করতে চলেছে সরকারি জমি চুরির ঘটনা। আর সেই সরকারি জমি চুরির ঘটনায় হয়তো এক মাস পর আনুষ্ঠানিকভাবে সামনে নিয়ে আসতে চলেছে রাজ্যের বিরোধী রাজনৈতিক দল bjp তথা শুভেন্দু অধিকারীর দল bjp. কারণ suvendu adhikari মঙ্গলবার সাংবাদিক বৈঠকে বলেছেন তিনি এর শেষ দেখে ছাড়বেন, তিনি আরও নতুন তথ্য রাজ্যের মানুষের সামনে নিয়ে আসবেন। একটা বিষয়, তৃণমূল কংগ্রেসের সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কারা কোথায় কোন চুরির সঙ্গে যুক্ত তা suvendu adhikari খুব ভালোভাবেই জানেন। আর এবার খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু সরকারি জমি চুরির এই ঘটনা স্বীকার করেছেন এবং হকার উচ্ছেদ অভিযান শুরু করেছেন, সেখান থেকে দাঁড়িয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তিনি আরও একবার একটি সুযোগ তুলে দিয়েছেন রাজ্যের বিরোধী দল bjp তথা শুভেন্দু অধিকারীদের হাতে। কারণ লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর ঢোল যেভাবে রাজ্যের মানুষ ফাঁসিয়ে দিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে bjp র কেন্দ্রীয় কমিটির কাছে যদি শুভেন্দু অধিকারীকে শেষ বেলায় নিজের মুখ রক্ষা করতে হয় এবং আসন্ন বিধানসভা নির্বাচনে যদি সত্যি একুশের বিধানসভা নির্বাচনের চেয়েও বেশি আসনে জয়যুক্ত হতে হয়, তাহলে অবশ্যই রাজ্য bjp র তরফে এই সরকারি জমি দখল করে বেআইনিভাবে নির্মাণ বা বেআইনিভাবে ব্যবসা করার বিরুদ্ধে রাজ্য সরকার যে পদক্ষেপ নিতে চলেছে, সেই পদক্ষেপের সুযোগ নিয়ে রাজ্যের মানুষের সামনে অবশ্যই নিয়ে আসার সুযোগ রয়েছে নতুন কোনো চুরির ঘটনা। আর হলফ করেই বলা যাবে সেই চুরির পেছনে সিংহভাগই যুক্ত থাকবে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদেরা। আর এরই এবার হয়তো আগামী এক মাসের মধ্যে মাইলেজ নিতে চলেছে রাজ্যের বিরোধী দল bjp তথা শুভেন্দু অধিকারীরা। এখন দেখার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে রাজ্য প্রশাসন তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হকার উচ্ছেদকে নিয়ে নতুন কি স্ট্র্যাটেজিতে হাঁটেন। আরেকটি বিষয় দেখার আছে, সরকারি জমি বেআইনিভাবে দখল যেগুলি হয়ে গেছে সেগুলি দখলমুক্ত করতে যাওয়ার সময় কজন তৃণমূলের নেতা নেত্রীর টিকিতে টান পড়ে বা তারা জেলে যান, কারণ তারই উপর নির্ভর করছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের চতুর্থবার জয়ী হওয়া না হওয়ার ভবিষ্যৎ। আর এই সব কিছু নিয়ে নজর থাকবে Ashirban দ্য ট্রুথের এই বিষয়ের দিকে। একই সঙ্গে আপনাদেরও নজর থাকুক Ashirban দ্য ট্রুথে। আর ততক্ষণ আপনারা দেখুন Ashirban the truth. এপিসোডটা ভালো লাগলে শেষে আবারও বলবো, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টে লিখে জানান নিজের মতামত। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আশীর্বান, নমস্কার।